Так же, как и договоренности.
Putin একবার যা ধরেন তা কোনোভাবেই ছাড়েন না। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় অনিশ্চিত হয়ে গিয়েছিল রাশিয়ার ভাগ্য, কিন্তু আবারও বীরের বেশে ফিরছে রুশ বাহিনী। রাশিয়ার কাছে সিরিয়া সবসময়ই কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এখান থেকেই মধ্যপ্রাচ্য, আফ্রিকা আর ভূমধ্য সাগরের শক্তি দেখিয়েছে পুতিন সেনারা। আবারও ছয় মাস পর লাতাকিয়ার ঘাঁটিতে ফিরছে রুশ সেনারা। ব্লুমবার্গ জানিয়েছে, দুইটি Ilyushin E L sixty two jet ইতিমধ্যেই সেখানে রওনা দিয়েছে। এই ঘাঁটি থেকেই রাশিয়া নিয়ন্ত্রণ করে পুরো অঞ্চলের আকাশপথ। আসাদ সরকারের পতনের পর সেনাদের ফিরিয়ে নেওয়া হলেও অভ্যন্তরীণ প্রধানমন্ত্রী আহমেদ আল বাশারের সঙ্গে বৈঠকের পর আবারও ঘাঁটিতে ফিরছে পুতিন সেনারা। মস্কো জানিয়েছে, লাতাকিয়ার ঘাঁটি আবারও সক্রিয় হচ্ছে। এখানে থাকবে রাশিয়ার গানশিপ সহ অত্যাধুনিক সব যুদ্ধবিমান। রাশিয়া এই অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো ব্যবহার করবে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার যে কোনো অভিযানে। ছয় মাস অব্যবহৃত ছিল এসব অস্ত্র ও বিমান। এবার পুনরায় চালু করে রাশিয়া জানিয়ে দিল, তারা ফিরছে আগের শক্তিতে। অক্টোবরের বৈঠকে সিরিয়ার নেতা সম্পর্ক স্বাভাবিক করার ইচ্ছা প্রকাশ করেন। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, নতুন ব্যবস্থায় রাশিয়ার ঘাঁটিগুলো আবারও কাজে লাগানো হবে। বর্তমানে রাশিয়া ও সিরিয়ার দুইটি ঘাঁটি পরিচালনা করছে তাতাতুস নৌঘাঁটি ও লাতাকিয়ার বিমান ঘাঁটি। এই ঘাঁটিগুলো এখন পুতিনের নতুন শক্তির প্রতীক। মধ্যপ্রাচ্যের আকাশে রাশিয়ার প্রত্যাবর্তন।